আসসালামু আলাইকুম।
কে কামড় দেয় না?
এটা আমাদের কাছারি পাড়া মিনি নিকলি নামে পরিচিত
ও, এটা দিই নাই, কাটা নাই,
নদীতে এই মাছটার অ্যাভেলেবেল হয়ে গেছে।
তেমন কাটা নাই,
এটা সব ধরনের মাছ খেয়ে ফেলে, রাক্ষসে প্রজাতির। নামটা এক্স্যাক্টলি নামটা মনে নাই। মাছটা দেখতে খুব সুন্দর আর ভয়ানক, ভয়ঙ্কর মাছ, ভয়ঙ্কর সুন্দর আর কি।
ভয়ঙ্কর সুন্দর আর কি।
আল্লাহর সৃষ্টি সবই সুন্দর আলহামদুলিল্লাহ। তবে এর আসলে বিশেষত্ব বলতে কিছু নেই, এটা খাওয়া যায় না। এটার মুখের অংশটা খুবই ভয়াবহ, দাঁত আছে অনেক, আর এটা সহজে মারাও যায় না।
আর আর এটা যে সহজে মরে না, এটা
এটা অন্য অন্য মাছ সবগুলো খেয়ে ফেলে। এটা আসলে অপসারণ করা জরুরি, কিন্তু এর আসলে যথাযথ
আর কোন জায়গার থেকে পাওয়া যাচ্ছে এটা দেখান জায়গাটা।
এই যে এখানে
ব্যবস্থা নেওয়ার অভাবে এটা বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে আমাদের নদীতে। এই যে আমাদের শালদহ নদীতে এটাতে প্রচুর পরিমাণে এদিকে মাছ, এগুলো রাক্ষস প্রজাতির, এই যে এদিকে প্রচুর পরিমাণ হাত দিয়েই ধরা যায়।
এখানে আছে, দেখা যাবে।
এই যে আমাদের এক ভাই হাত দিয়ে ধরে ফেলছেন। আসলে এতটাই রাক্ষস প্রজাতির যে হাত দিয়ে ধরা যায়, এতটা লোভী শ্রেণীর মাছ এটা। কারণ ভাই ধরেন ভালো করে আর একটু ভিডিও করি। অনেকটা হেলিকপ্টারের মতো ভয়ানক, ওর শরীর অনেক শক্ত, স্ট্রং, একদম ভয়ানক একটা মাছ।
মুখটা এদিকে করেন, তাহলে বোঝা যাবে হেলিকপ্টার।
আহ সুন্দর আসলে, খুব ভয়ানক।
ও এখন তাকিয়ে আছে কিন্তু ছেড়ে দিলে দৌড় দিও।
অবশেষে নাম খুঁজে পাইছি, শাকার মাছ নামে পরিচিত, শাকার ফিশ। ডোরাকাটা, বাঘের মতো ভয়ানক হিংস্র মাছও যে বাঘের মতো হিংস্র হয়, এই মাছ না দেখলে বুঝতে পারবো না। এটাও ডোরাকাটা, বাঘও ডোরাকাটা।
তাকায় আছে, ওরে যেভাবে তাকায় আছে এটা।
এটাও মাছের জগতে একটা ভয়ানক মাছ, সব মাছকে খেয়ে ফেলে। এই যে এখানে আমাদের লবণদর থেকে এটা ধরছেন আমার এক ভাই। যাই হোক, এটা হলো শাকার ফিশ, ডোরাকাটা, অনেকটাই ডোরাকাটা। কেউ দেখে না থাকলে দেখে দেখে এই ভিডিও থেকে দেখতে পারে, ভয়ানক। This is শাকার ফিশ।
লবঙ্গ
ঠিক মানুষের মতো নিঃশ্বাস নিতেছে, দেখেন বাতাস থেকে নিঃশ্বাস নেই। আর চাউনিটা দেখেন কত ভয়ঙ্কর।
ওই ইয়াটা তো
Abdullah Al Nayeem.
আর ওদের ওর দেহের
না না, নদী লবণ
হ্যাঁ ভাই, নদীর নাম কি?
ডোরাকাটা দেখেন বাঘের মতো লবণ,
লাবণ্য।
লবণ
দেখেন ঠিক মানুষের মতো নিঃশ্বাস নিতেছে। এজন্য সে মারা যায় না সহজে। শালদহ লবণ নদীতে এটার বেশ আনাগোনা দেখা যায়। এটা অন্যান্য মাছদের একদম খেয়ে ফেলে। শাকার ফিশ।
মুখটা দেখেন কতটা ভয়ানক একটা মুখ। দেখেন, এদিক দিয়ে সে অন্য সব মাছ খেয়ে ফেলে। দাঁত আছে, দাঁড়ালো দাঁত আছে, এই যে এইভাবে সে নিঃশ্বাস নেয়। আর পুরোটা শরীর কেমন ডোরা কাটা বাঘের মতো, চেহারাটাও ভয়ানক।